আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই হাঁসের হিসাব দেব যে আসলে আমার এই ফার্মে কত টাকা ব্যয় হয়েছে, তারপরে আবার আমরা কোন কোন বিষয়ে কত ব্যয় করলাম সেই বিষয়টা একটু আপনাদেরকে জানাবো। আমাদের যে এই ফার্মটা, এটা কিন্তু অনেক আগের ফার্ম। এখানে মনে করেন যে আগের বলতে এখানে অতটা অত আগে না, এখানে আগে মুরগি ছিল, পরে হাঁস লাগাচ্ছি। এখন আমি ছোট্ট পরিসরে এটা শুরু করতেছি। আপনারা দেখছেন এই যে আমার এখানে আছে চুয়াল্লিশ পিস হাঁস বর্তমানে আছে এই জায়গায়। ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে আরো হাঁস নিয়ে আসার সম্ভাবনা আছে। তা ছোট বাচ্চাও আছে। তা বিষয় হচ্ছে আমি এই ফার্মটা কিন্তু অনেক ব্যয়বহুল একটা ফার্ম। আমি চাবো আসলে আপনারা যাতে করে এত ব্যয়বহুলভাবে ফার্মটি না তৈরি করেন। প্রথম অবস্থাতে আপনারা ফার্ম তৈরি করবেন যাতে করে অল্প বাজেটে তৈরি করা যায়, বুঝলেন? অল্প বাজেটে তৈরি করবেন। প্রথমে যদি আপনি বিশাল ব্যয় করেন তাহলে আপনি কিন্তু এই যে যেই যেই জিনিসই করেন, এখন হাঁস করেন বা মুরগি করেন, যাই করেন, আপনি কিন্তু এদের যে খাওয়ার যে কস্টিং খরচটা, এটা কিন্তু আপনারা দিতে পারবেন না, কারণ এখানে বিশাল একটা ব্যয় হয়ে যায়। আচ্ছা, এখন একটা হিসাব বলি, সেটা হচ্ছে আমাদের হাঁসগুলো নেশা হয়েছিল আপনার পনেরো ছয় পঁচিশ তারিখে। এই যে প্রায় এক মাস, এই এক মাস হচ্ছে হাঁসের বয়স, কিন্তু এর ভিতরে কিন্তু অনেক খাবার খাইছে। ওটা খাবারের কথা শুনলে আপনারা হতাশ হয়ে যাবেন, ওই কারণে বলি না। ঘটনা হচ্ছে আমাদের ফার্মে কিন্তু মোটামুটি অনেক ব্যয়বহুল হয়ে গেছে অলরেডি। আমাদের এই যে নেট, এই পাশের নেটটা, এই পাশের নেটটাতে ব্যয় হয়েছিল আপনার আট হাজার টাকা এবং কস্টিং খরচ নিয়ে নিয়ে আসার যে ভাড়াটা, ওখানে পাঁচশো টাকা ব্যয়। এই যে তাহলে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সুতা নেট। এই যে এই নেটটা, উপরের যে নেটটা, এদিকে দেখা, ওই যে উপরের যে ওই নেটটা, এই নেটটা এই নেটটা ব্যয় হয়েছিল এক হাজার টাকা। বাটাম, এই বেড়া দিতে যে বাটামগুলো ব্যবহার করা হয়েছে, আমরা গাছের একটা গুল কিনে ওটা ফাড়িয়ে নিয়ে এসেছিলাম, ওখানে ব্যয় হয়েছে চার হাজার টাকা। তার বোর্ড, এখানে আমাদের তার আর বোর্ড যে সংযোগ, সামান্য কিন্তু স্যাম্পল বিষয়, সেখানে ব্যয় হয়েছে দুই হাজার পাঁচশো টাকা। বড় হাঁস আমরা কিনছিলাম দুইশো দশ টাকা পিস করে, এতে করে ছয় হাজার তিনশো টাকা।
ছোট হাঁসের বাচ্চা, এই যে এই হাঁসের বাচ্চাগুলো, এগুলো ব্যয় হয়েছে হচ্ছে তিন হাজার টাকা। এদের খাবার খরচটা অনেক বেশি যাচ্ছে, সেটা আপনাদেরকে আমরা অবশ্যই জানাবো, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন আমরা আশা করতেছি এই বড় হাঁসগুলো আমাদের এক মাসের ভিতরেই ইনশাল্লাহ ডিম দেবে বলে আশা করতেছি। তাহলে হাঁসের বয়স, মোট বয়স হবে আপনার তিন মাস। বিষয় হচ্ছে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে ফার্মটি আমরা শুরু করছি, আমাদের যে ফার্মে যে আপডেটগুলো, সেই আপডেটগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো। হয়তো আজকে ফার্মটি আমাদের ছোট পরিসরে আছে, কিন্তু ইনশাল্লাহ আমরা আশা করছি আগামীতে এই ফার্মে ইনশাল্লাহ আপনারা ভালো ভালো ভিডিও দেখবেন ফার্মের। আমরা চাই যে আসলে আপনারা উদ্যোক্তা হন, নিজেরা উদ্যোক্তা হন। আমি যেভাবে উদ্যোক্তা হয়েছি আপনারা উদ্যোক্তা হন। আজকে আজকাল যেই চাকরির বাজার, আমি মনে করি চাকরির বাজার ঠিক আছে, চাকরি করা ভালো, কিন্তু চাকরির পিছনে এইভাবে দৌড়োদৌড়ি না করে আপনি যদি ছোট পরিসরে যদি এরকম ছোট করে খামার তৈরি করেন, তাহলে আমি মনে করি যে এটা আপনাদের জন্য ভালো। কারণ আপনি জানেন এই হাঁস এর পিছনে কিন্তু বেশি সময় দিতে হয় না। আপনি সারাদিনে তিন থেকে যদি চারবার সময় দেন আপনি এনাফ, আপনাকে আর সময় দিতে হবে না। কারণ সকালবেলা আপনি খাবার দিলেন, দুপুরে খাবার দিলেন, রাতে খাবার দিলেন, আপনার কাজ শেষ। আপনার তার পাশাপাশি যদি পড়াশোনা করেন, চাকরির জন্য যদি ঘোরাঘুরি করেন, সেটা আলাদা বিষয়। এখান